ইসলামের ১৪০০ বছরের ইতিহাসে শিয়াদের মধ্যে সবচেয়ে উদ্ভট একটি ফিরকা হচ্ছে নুসাইরি ফিরকা, যারা বর্তমানে সিরিয়ার আলাউই হিসেবে বেশি পরিচিত। এই ফিরকার অনুসারীরা নিজেদের শিয়া মুসলিম দাবি করলেও প্রকৃত অর্থে তারা শতভাগ অমুসলিম। সিরিয়ার জনসংখ্যার অনুপাতে তারা ৯ থেকে ১০% হলেও ১৯৭০ সাল হতে ২০২৪ সাল পর্যন্ত দীর্ঘ ৫৩ বছর এই নুসাইরি ফিরকার অনুসারীরাই সিরিয়া ভূমি শাসন করেছে। নুসাইরি ফিরকা কিভাবে অস্তিত্বে এলো? আফগান পাকিস্তান সীমান্ত অঞ্চল চিত্রালে তৈরি আফগানি পাকুল বা পাশতুন টুপি সংগ্রহ করতে আমাদের the believer Souq Facebook পেজে অথবা WhatsApp নাম্বারে অর্ডার করুন। অর্ডার করতে নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। শিয়াদের একাদশ ইমাম হাসান আল আসকারি ৮৭৪ খ্রিস্টাব্দে কোনো উত্তরাধিকারী না রেখেই মারা যাওয়ার ফলে ব্যাপক বিভ্রান্তির সৃষ্টি হয় এবং এই মূলধারা শিয়া সম্প্রদায় প্রায় ২০টি আলাদা আলাদা দলে বিভক্ত হয়ে পড়ে। এর মধ্যে একটি দল ছিল এই নুসাইরি ফিরকা। একাদশ ইমাম হাসান আল আসকারির অসংখ্য ছাত্রদের মধ্যে একজন ছাত্র ছিল মোহাম্মদ ইবন নুসাইর। শিয়াদের একাদশ ইমাম হাসান আল আসকারির মৃত্যুর পর মোহাম্মদ ইবন নুসাইর একটি নতুন আকীদা বা ধর্মতত্ত্ব, একটি নতুন মতাদর্শ উদ্ভাবন করে। ইবন নুসাইর নিজেকে মৃত ইমামের বাব অর্থাৎ দরওয়াজা বলে দাবি করে। সে দাবি করে যে সে মৃত ইমামের গোপন শিক্ষা লাভ করে, সেই শিক্ষা সম্পর্কে মানুষকে জানতে হলে তার মধ্য দিয়ে যেতে হবে, অর্থাৎ তাকে বাব হিসেবে মানতে হবে। এমন অদ্ভুত দাবির পর শিয়াদের মূলধারা নুসাইরিদের চরমপন্থী হিসেবে চিহ্নিত করে শিয়া সমাজ থেকে বহিষ্কার করে দেয়। নুসাইরির ছাত্র মোহাম্মদ ইবন জুন্দাবের ছাত্র ছিল আবদুল্লাহ আল জানান এবং তার ছাত্র ছিল আল খাসিবি। আল খাসিবির জন্ম কুফা শহরের নিকটবর্তী একটি গ্রামে। আব্বাসীয় খলিফা আল খাসিবিকে জঙ্গি গোষ্ঠী ইসমাইলি কারামাতিয়ান সন্দেহে একবার কিছু সময়ের জন্য কারাগারে বন্দী করে রাখে। আব্বাসীয় খলিফা কর্তৃক আল খাসিবির উপর নিষেধাজ্ঞা প্রদান করা হয় যে সে নুসাইরির বিশ্বাস এবং মতবাদ ইরাকের কোথাও প্রচার করতে পারবে না। পরবর্তীতে সে ইরাক হতে পালিয়ে সিরিয়ার আলেপ্পোতে আশ্রয় নেয়। সে সময় এই অঞ্চলটি শিয়া হামদানি রাজবংশ শাসন করত। তৎকালীন হামদানি রাজবংশের রাজা সাইফ আদ-দাউলা আল খাসিবিকে সব রকম সমর্থন ও সহায়তা প্রদান করায় সে খুব সহজেই নুসাইরিবাদ প্রচার করতে থাকে। এক পর্যায়ে সে সিরিয়ার সমুদ্র উপকূলীয় অঞ্চল লাতাকিয়ায় অবস্থান করে এবং সেখানকার খ্রিস্টানদের একটি ছোট দলের কাছে নুসাইরির শিক্ষাগুলো প্রচার করতে শুরু করে। পরবর্তীতে এই খ্রিস্টানরাই নুসাইরির মতবাদ গ্রহণ করে এবং তাদের বংশধরদেরকেই বর্তমানে আলাউই সম্প্রদায় বলা হয়, যারা নিজেদেরকে শিয়া সম্প্রদায়ের অংশ বলে দাবি করে। শিয়াদের মূল ধারা অর্থাৎ ইসনা আশারিয়া বা ১২ ইমামি শিয়ারা এই নুসাইরি ফিরকাকে প্রথম থেকেই অর্থাৎ মুহাম্মদ ইবন নুসাইরের সময় থেকেই গোলাত মনে করত। শিয়া সমাজে গোলাত তাদেরকে বলা হয় যারা পথভ্রষ্ট বা চরমপন্থী। ১২ ইমামি শিয়াদের সাথে নুসাইরি ফিরকার আকীদায় অনেক পার্থক্য রয়েছে। ১২ ইমামি শিয়ারা বিশ্বাস করে যে আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রথম খলিফা এবং প্রথম ইমাম হিসেবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্বাচিত করেছিলেন। তারা এটাও বিশ্বাস করে যে আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ ছিল পরবর্তী সকল খলিফা শুধুমাত্র ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশধরদের মধ্য হতেই নির্বাচিত হতে হবে। কিন্তু গোলাতরা অর্থাৎ নুসাইরিরা এই সব কিছুর পাশাপাশি এটাও বিশ্বাস করে যে এই ইমামদের মধ্যে স্রষ্টার বৈশিষ্ট্য রয়েছে, অর্থাৎ তারা স্রষ্টার বহিঃপ্রকাশ। ঠিক যেভাবে খ্রিস্টানরা বিশ্বাস করে যে ঈসা মাসিহ হচ্ছেন স্রষ্টার বহিঃপ্রকাশ বা অবতার। শিয়াদের মূলধারা অর্থাৎ ইসনা আশারিয়া বা ১২ ইমামি শিয়াদের মতে গোলাতদের এই আকীদা সরাসরি কুফুরি। ইসনা আশারিয়া বা ১২ ইমামি শিয়ারা বিশ্বাস করে যে এই ১২ ইমাম আমাদের মতোই মানুষ, তবে তাদেরকে আল্লাহ তাআলা কর্তৃক নবী রাসূলদের মতোই বাছাই করা হয়, কিন্তু তাদের মধ্যে স্রষ্টার কোনো বৈশিষ্ট্য নেই এবং তারা স্রষ্টার কোনো অবতার নন। ইসনা আশারিয়া বা ১২ ইমামি শিয়ারা বিশ্বাস করেন যে এই ১২ ইমামের প্রত্যেকেই শুধু আল্লাহর বান্দা মাত্র। আমরা পূর্বেই বলেছি যে শিয়াদের একাদশ ইমাম হাসান আল আসকারের মৃত্যুর পর গোলাতদের অনেকগুলো ফিরকা একে একে অস্তিত্বে আসে, তবে বর্তমানে শুধু একটি ফিরকাই টিকে আছে, আর সেটি হলো এই নুসাইরি ফিরকা। নুসাইরি ফিরকার অনুসারীরা বর্তমানে নিজেদের আলাউই বলে থাকে। আলাউই অর্থ এমন সম্প্রদায় যারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের অনুসারী। পৃথিবীতে আলাউইদের সংখ্যা প্রায় ২৫ লক্ষ বা তার চেয়ে কিছু বেশি। ধারণা করা হয় শুধু সিরিয়াতেই প্রায় ১৭ লক্ষ আলাউইর বসবাস। তবে এই ১৭ লক্ষ আলাউইদের প্রায় ৭০% বসবাস সিরিয়ার সমুদ্র উপকূলীয় লাতাকিয়া প্রদেশে। তাছাড়া তুরস্কে ৫ লক্ষের অধিক এবং লেবাননে প্রায় ১,২০,০০০ বা তার কিছু বেশি আলাউই সম্প্রদায়ের মানুষের বসবাস। নুসাইরি বা আলাউইদের সম্পর্কে একটি রহস্যজনক বিষয় হল, এই ধর্মের আলেমরা বা ধর্মযাজকরা তাদের অনুসারীদের নিজ ধর্মের ধর্মতত্ত্ব বা আকীদা শিক্ষা দেয় না। ফলে বিশেষ বিশেষ ব্যক্তিরা ব্যতীত সাধারণ আলাউইরা তাদের ধর্মবিশ্বাস বা ধর্মের বিষয়ে তেমন কিছুই জানে না। এমনকি যে কোনো নুসাইরিদের জন্য অন্য ধর্মের মানুষের সাথে নিজ ধর্ম বিশ্বাস নিয়ে আলোচনা করা সম্পূর্ণ নিষিদ্ধ। তাদের ধর্ম বিশ্বাস নিয়ে প্রকাশ্যে কোনো বই ছাপা হয় না, তাদের আকীদা প্রকাশ্যে জানানো হয় না। তাদের সমাজে এমন কোনো মাদ্রাসা, স্কুল বা কোনো প্রতিষ্ঠান নেই যেখানে তাদের সন্তানরা নুসাইরি ধর্ম বিষয়ে শিক্ষা অর্জন করবে। এটা অনেকটা ইলুমিনাতি বা ফ্রিমেসন সোসাইটির মতো, যেখানে শুধুমাত্র উপরের শ্রেণীতে থাকা এলিটরাই তাদের আইডিওলজি সম্পর্কে অবগত থাকে।
1863 সালে সোলাইমান আদানি নামে একজন নুসাইরি বা আলাউই খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হয়। সে ছিল নুসাইরি ধর্মের খাসাতুল খাসা, অর্থাৎ সে ছিল বিশেষ শ্রেণীভুক্ত এলিট ক্লাসের নুসাইরি, যে নুসাইরি ধর্মের আকীদা সম্পর্কে অবগত ছিল। ধর্মান্তরিত হওয়ার পর সে তার এলাকা ছেড়ে অন্যত্র পালিয়ে যায়। পালিয়ে যাবার সময় সে নুসাইরিদের কিছু গোপন বইও সঙ্গে করে নিয়ে যায়। শুধু এটাই নয়, সে পরবর্তীতে আল বাকুরা আর সুলাইমানিয়া নামে একটি বইও লিখে, যেখানে নুসাইরিদের বিশ্বাস কি এবং তাদের উপাসনা কি তা সকলের সামনে উন্মোচন করে দেয়া হয়। নুসাইরিরা তাদের উপাসনার সময় মদ পান করে থাকে, ঠিক যেভাবে খ্রিস্টানরা তাদের চার্চে উপাসনার সময় মদ পান করে থাকে। নুসাইরিরা বিশ্বাস করে যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্তকে প্রতীকী হিসেবে এই মদের মাধ্যমে প্রকাশ করা হয়, ঠিক যেভাবে খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের রক্তকে প্রতীকী হিসেবে মদের মাধ্যমে প্রকাশ করে থাকে। সোলাইমান আদানি তার বইতে আরও লিখে, নুসাইরিরা খ্রিস্টানদের মতো ট্রিনিটি বা ত্রিত্ববাদে বিশ্বাস করে। তাদের ট্রিনিটির প্রথমটি হচ্ছে আল মাআনা বা অর্থ, দ্বিতীয়টি হচ্ছে আল ইসম বা নাম, এবং তৃতীয়টি হচ্ছে আল বাব বা দরজা। আল মাআনা হচ্ছে মূল বা আসল, আল ইসম হচ্ছে সেই মূলের প্রকাশ, এবং আল বাব হচ্ছে আল ইসম এবং আল মাআনা পর্যন্ত পৌঁছানোর দরজা। নুসাইরিদের মতে আল মাআনা হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল ইসম হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং আল বাব হচ্ছে সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। অর্থাৎ আল্লাহ তাআলা নিজেকে আলী ইবনে আবি তালিব রূপে প্রকাশ করেছেন, নাউযুবিল্লাহ মিন হাযা। অতঃপর আলী ইবনে আবি তালিবের নূর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন। এরপর এই দুজন হতে সালমান আল ফারসি বাব হিসেবে প্রকাশ পেয়েছে। নুসাইরিদের মতে আল্লাহ তাআলা এভাবে মোট 7 বার আল মা'না রূপে নিজেকে প্রকাশ করেছেন। প্রথমবার আদম আলাইহিস সালাম রূপে এবং সর্বশেষ বার ছিল আলী ইবন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু রূপে। এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পূর্বে আল্লাহ তাআলা নিজেকে ঈসা মাসিহ রূপে প্রকাশ করেছিলেন, নাউযুবিল্লাহ মিন হাযা। ইমানিয়াতের বিষয়গুলোর ন্যায় নুসাইরিরা শরীয়তের কোনো বিধানই পালন করে না। তাদের কাছে নামাজ, রোজা, হজ, যাকাত এই সব কিছুই রূপক অর্থ বহন করে। পূর্বের প্রায় সকল 12 ইমামি শিয়া আলেমরা নুসাইরিদেরকে কুফফার বা চরম গোমরাহ বলে মনে করতেন। উদাহরণস্বরূপ দশম শতাব্দীর বিখ্যাত 12 ইমামি শিয়া মুহাদ্দিস মুফতি আত-তুসি এবং সপ্তদশ শতাব্দীর বিখ্যাত 12 ইমামি শিয়া আলেম মুহাম্মদ বাকির আল মাজলিসি। তাদের মতে নুসাইরিরা ইসলামের অংশ নয়, তারা আহলুল বিদআ বা চরমপন্থী। প্রশ্ন আসতে পারে যে নুসাইরি বা আলাউইরা সংখ্যালঘু হয়েও কিভাবে সিরিয়ার রাষ্ট্র ক্ষমতা দখল করতে সক্ষম হল? এর উত্তর জানতে আমাদের প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী সময়কালের ইতিহাস সম্পর্কে জানতে হবে।
ওসমানী খিলাফতের ধ্বংসের পর সাইক্স পিকো এগ্রিমেন্ট অনুযায়ী 1920 সালে সিরিয়া অঞ্চল ফ্রান্সকে দেয়া হয়। সিরিয়ায় এই ফরাসি ম্যান্ডেট আলাউইদের ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়। ম্যান্ডেট পাওয়ার পর ফরাসিরা তাদের সশস্ত্র বাহিনীর জন্য সিরীয়দের নিয়োগ দিতে থাকে এবং সংখ্যালঘুদের জন্য আলাদা আলাদা কয়েকটি অঞ্চল গঠন করে, যার মধ্যে আলাউই রাষ্ট্র অন্তর্ভুক্ত ছিল। যদিও আলাউই রাষ্ট্র পরে বিলুপ্ত করা হয়, তবে ফ্রান্সের কারণে নুসাইরি বা আলাউইরা সিরীয় সেনাবাহিনীর উল্লেখযোগ্য অংশ হিসেবে থেকে যায়। সিরিয়া শাসনের সুবিধার্থে ফ্রান্স প্রথম থেকেই এমন একটি গোষ্ঠীকে তাদের সহযোগী হিসেবে চাচ্ছিল যাদেরকে তারা সুন্নি সংখ্যাগরিষ্ঠের বিরুদ্ধে ব্যবহার করতে পারে। তাই ফ্রান্স সরকার আলাউইদের আধুনিক শিক্ষা প্রদান করতে শুরু করে এবং তাদের সেনাবাহিনীতে নিয়োগ করতে থাকে। ফ্রান্স আলাউইদের আলাদাভাবে বিশেষ সামরিক প্রশিক্ষণ দিত এবং সবচেয়ে অত্যাধুনিক অস্ত্রগুলো আলাউইদের প্রদান করত, যা সুন্নিদের দেয়া হতো না। এই সব কিছুর কারণে আলাউইরা একটি বিশেষ বাহিনীতে পরিণত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 17 এপ্রিল 1946 সালে সিরিয়া স্বাধীনতা লাভ করলেও 1949 সাল হতেই সিরিয়াতে একের পর এক সামরিক কু সংঘটিত হতে থাকে, যার কোনোটি সফল ছিল আবার কোনোটি ছিল না। এমনই একটি কুয়ের মাধ্যমে 1970 সালে হাফিজ আল আসাদ সিরিয়ার ক্ষমতায় আসীন হয় এবং এভাবেই আলাউই ধর্মের অনুসারী আল আসাদ পরিবার কর্তৃক সিরিয়া নিয়ন্ত্রিত হতে শুরু করে। 2000 সালে হৃদরোগে আক্রান্ত হয়ে হাফেজ আল আসাদ মৃত্যুবরণ করলে তার পুত্র বাশার আল আসাদ সিরিয়ার সিংহাসনে আসীন হয়। সিরিয়ায় জনসংখ্যার অনুপাতে আলাউইরা 9 থেকে 11% হলেও সরকারের প্রশাসনে তারা প্রায় 75% পদ দখল করেছিল। স্বৈরাচার হাফেজ আল আসাদ এবং বাশার আল আসাদের 54 বছরের শাসনামলের পর 2024 সালে সুন্নি বিদ্রোহীরা স্বৈরাচার বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করে এবং সিরিয়া হতে পলায়নে বাধ্য করে।